যশোর বোর্ড 2024-এর প্রশ্ন গ, প্রাবল্যের প্রশ্ন। হ্যাঁ, প্রাবল্যের প্রশ্ন করেছে। প্রাবল্যের প্রশ্নটা কি করেছে দেখো, প্রাবল্যের প্রশ্নে আমাকে প্রশ্নে বলেছে পি বিন্দুতে লব্ধি প্রাবল্য কত। হ্যাঁ, তো যারা তোমরা স্থির তড়িৎ পড়েছো, কোথাও না কোথাও স্থির তড়িৎ যারা পড়েছো, তোমরা এই লব্ধি বিষয়টা তোমরা জানো, বা ভেক্টরে যারা পড়েছো তোমরা লব্ধির বিষয়টা খুব ভালো করেই জানো। পি বিন্দুতে লব্ধি মহাকর্ষীয় প্রাবল্য বের করো। তো ভাই প্রাবল্যের সূত্র কি? প্রাবল্যের সূত্র E equal to GM by R square. তাহলে আমরা আসলে এই সূত্র দিয়ে ম্যাথটা করবো, সহজ কথা। তাহলে এই সূত্র দিয়ে ম্যাথটা করবো। ওকে ফাইন। পি বিন্দুতে প্রাবল্য বের করতে বলেছে। চিত্রের দিকে তাকাও, পি বিন্দু কোথায় ভাইয়া? পি বিন্দু হচ্ছে এ এবং বি গ্রহের ঠিক মধ্যবিন্দু। এ থেকে বি এর দূরত্ব কত? D। D equal to 1.5 into 10 to the power 6 meter. তাহলে পি কত? পি হচ্ছে এর অর্ধেক, ঠিক আছে? পি হচ্ছে এর অর্ধেক। তার মানে পি এর দূরত্ব এ থেকে পি এর দূরত্ব, এই দূরত্বটাও ডি বাই টু, আবার বি থেকে যে পি এর দূরত্ব এটাও কত? ডি বাই টু, ঠিক আছে? তার মানে আর কত? ওই যে GM by R square লিখেছি, ওখানে আর এর মান কত? আর এর মান হচ্ছে ডি বাই টু। এখন পি বিন্দুটাকে মহাকর্ষীয় প্রাবল্য কোন দিকে কাজ করে? মহাকর্ষ বলের দিকে। পি বিন্দুটাকে এ বস্তু টানবে তার নিজের দিকে, বি বস্তু টানবে তার নিজের দিকে। তার মানে এদের মধ্যবর্তী যে কোণ আলফা, সেটা কত আসবে ভাইয়া? 180 ডিগ্রি আসবে। লব্ধি বের করার ক্ষেত্রে আলফা লাগে, তার মানে পরস্পর বিপরীত দিকে টানবে, তার মানে এখানে কত আসবে? 180 ডিগ্রি আসবে। ওকে, এগুলো স্থির তড়িতের পড়াশোনা। এ গ্রহের ভর ব্যাসার্ধ দেওয়া আছে, বি গ্রহের ভর ব্যাসার্ধ দেওয়া আছে। তার মানে এ গ্রহের জন্য জিএম একরকম, GM by R square, B গ্রহের জন্য আরেক প্রকার। তবে একটা কথা মনে রাখবা, তুমি যে জিএম বাই আর স্কোয়ার, ওই আর এ ভুলেও তুমি এই ভ্যালুগুলো বসাবা না, বরং আর এ তুমি বসাবা এই যে পি থেকে এ বি গ্রহের দূরত্ব, পি থেকে বি গ্রহের দূরত্ব। এই আর গুলো খুদাই দিয়েছে, এই আর গুলোর হচ্ছে এই অঙ্কে কোনো দরকার নেই, দরকার পড়লেও পরের অঙ্কে পড়তে পারে, বাট গরুর গতে এই যে আর, এই দুই আর এর কোনো দরকার নেই, কনফিউজড হয়েও না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসো, কারণ মহাকর্ষ প্রাবল্যের ক্ষেত্রে আর কি? আর হচ্ছে বস্তু থেকে মহাকর্ষ ক্ষেত্রের দূরত্ব, ওইটা হচ্ছে আর। তাহলে এখানে বস্তু কি? পি, পি থেকে মহাকর্ষ ক্ষেত্র কি? এ। তাহলে পি থেকে এ এর দূরত্ব এটা হচ্ছে আর, পি থেকে বি এর দূরত্ব এটা হচ্ছে আর, এবং পি হচ্ছে ঠিক মধ্যবিন্দু। এই যে দেখো সংযোজক রেখার মধ্যবিন্দু হচ্ছে পি, তার মানে পি হচ্ছে ডি এর অর্ধেক। তাহলে আমরা এখানে পি বিন্দুতে লব্ধি মহাকর্ষীয় প্রাবল্য বের করব। তাহলে আমরা লিখি এখানে পি পি এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, হ্যাঁ, মধ্যবিন্দু হওয়ায় আমরা বলতে পারি এপি সমান বিপি সমান D by two, D by two. হ্যাঁ, তাহলে এই এপি সমান বিপি সমান ডি বাই টু সমান হচ্ছে আর, আর ধরে নিলাম। তাহলে সুতরাং আর সমান কত? আর সমান হচ্ছে D by two, D by two কত? ডি হচ্ছে 1.5 into 10 to the power 6, প্রশ্নে দেওয়া আছে, ডিভাইডেড বাই টু, তার মানে আর হচ্ছে 7.5 into 10 to the power 5।
এত মিটার, এত কিলোমিটার, হ্যাঁ এত কিলোমিটার। তার মানে পি বিন্দু থেকে প্রতিটি গ্রহের দূরত্ব হচ্ছে এত কিলোমিটার। তাহলে এটাকে মিটারে নিয়ে যাও, 7.5 into 10 to the power 8 metre, metre হলে 3 বেড়ে যায়, ঠিক আছে, 3 বেড়ে যায়, 7.8 into 7.5 into 10 to the power 8 metre. এটা হচ্ছে পি বিন্দুতে, পি বিন্দুর দূরত্ব। আচ্ছা, তাহলে আমরা লিখব সুতরাং এ গ্রহের ক্ষেত্রে, এ গ্রহের জন্য পি বিন্দুর লব্ধি প্রাবল্য, এ গ্রহের জন্য পি বিন্দুর বা পি বিন্দুতে লব্ধি প্রাবল্য, লব্ধি প্রাবল্য, এই লব্ধি প্রাবল্য কত আসবে? ই এ ধরে নাও, ই এ সমান কত? জি এম কার ভর? এ গ্রহের ভর, ডিভাইডেড বাই আর স্কোয়ার। এই আরটা ভুলেও এ আর বসাবা না, ঠিক আছে? আর কোনটা? এই যে এটা 7.5 into 10 to the power 8। তাহলে এখানে মান বসাবা, তাহলে বা ই এ সমান জি কত? জি হচ্ছে 6.673, কিছুই যেহেতু বলে নাই তার মানে আমরা মুখস্থ মানটা বসাবো 10 ইনভার্স 11। এম এ কত? এই যে ভাইয়া M A 6 into 10 to the power 24 KG, 6 into 10 to the power 24 KG, আর কত? 7.5 into 10 to the power 5 whole square, ঠিক আছে? তাহলে এটা হিসাব করলে আমরা ই এ পেয়ে যাব। তাহলে আমরা পেয়ে যাব সুতরাং এ বিন্দুর বা এ গ্রহের জন্য পি বিন্দুতে প্রাবল্য, এ গ্রহের জন্য পি বিন্দুতে প্রাবল্য কত আসে? আমি সরাসরি মানটা বসিয়ে দিই। এটা আসবে 7.117 into 10 inverse 4, 7.117 into 10 to the power minus 4। হ্যাঁ, প্রাবল্যের একক কি? প্রাবল্যের একক হচ্ছে একক ভরের বস্তু যে বল অনুভব করে। তাহলে একক ভর, নিচে ভর, নিচে কেজি, উপরে হচ্ছে বল নিউটন। তাহলে প্রাবল্যের একক হচ্ছে নিউটন পার কেজি। এবং এটা কোন দিক বরাবর কাজ করতেছে? এটা পি থেকে এ এর দিকে কাজ করতেছে। মানে পি এ কাজ করবে কোন দিক বরাবর ভাইয়া? এই পি এ এটা কাজ করবে এই দিক বরাবর, পি এ, ঠিক আছে? এটা পি এ বরাবর কাজ করবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ই এ, ই এ, ই এ আমাদের কোন দিক বরাবর কাজ করবে? পি এ বরাবর। এটা হচ্ছে আমাদের ই এ, ঠিক আছে? তাহলে ই এ কাজ করতেছে আমাদের পি এ বরাবর, তাহলে এটা আমাদের কাজ করবে পি এ বরাবর, পি এ বরাবর, হ্যাঁ, গ্রহের দিকে বা মহাকর্ষ ক্ষেত্রের দিকে। আচ্ছা, আবার আমরা কি করব? বি বিন্দুর জন্য প্রাবল্য বের করব। আবার বি গ্রহের জন্য, বি গ্রহের জন্য পি বিন্দুতে প্রাবল্য, বি গ্রহের জন্য আমাদের পি বিন্দুতে প্রাবল্য। তাহলে বি গ্রহের জন্য আমাদের পি বিন্দুতে প্রাবল্য কত আসবে? ইবি, সমান GMB divided by R square. আবারও বলে দিচ্ছি, ভুলেও আর এর মান কিন্তু 1600 বসাবা না, ঠিক আছে? আর এর মান হচ্ছে পি বিন্দু থেকে বি গ্রহের দূরত্ব। তাহলে এটা সমান আমরা কি লিখবো, বা ইবি বা বি বিন্দুতে প্রাবল্য বা বি গ্রহের জন্য প্রাবল্য, জি এর মান 6.673 into 10 to the power minus 11, MB B গ্রহের ভর কত, এই যে 7.4 into 10 to the power 22, 7.4 into 10 to the power 22 kg divided by R কত, 7.5 into 10 to the power 5, 10 to the power 5 না, সরি 10 to the power 8। এখানে কি 10 to the power 5 লিখে দিছি নাকি? আল্লাহ, কি একটা ভুল করছি দেখো তো, এটা 10 to the power 8 হবে, মিটার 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 মিটার, ঠিক আছে, মিটার হবে, ওকে মিটার হবে, এটা 7 into 10 to the power 8, kilometre হবে না তো, সপ্তম এসআই এককে নিয়েছি। তাহলে এটা হিসাব করলে আমাদের ইবি কত আসবে, এটা হিসাব করলে আমাদের ইবি বা বি বিন্দুতে প্রাবল্য কত আসবে, এটা আসবে 8.77 into 10 inverse 6। আচ্ছা, এটা মনে হয় একটু ভুল আছে, দাঁড়াও আমি একটু চেক করে নিই। 6.673 into 10 to the power minus 11, 10 to the power minus 11 into 7.4 into 10 to the power 22 divided by 7.5 into 10 to the power 8 whole square. আচ্ছা, 8.77 into 10 inverse 6, ঠিক আছে, 8.78 78 into 10 to the power minus 6 newton per kg। এবং এটা কোন দিক বরাবর কাজ করবে ভাই? এটা পি থেকে বি গ্রহের দিকে, পিবি বরাবর কাজ করবে। তাহলে এটা আমাদের কাজ করবে এই যে এদিকে, এটা কাজ করবে আমাদের এই দিক বরাবর পিবি, হ্যাঁ পিবি বরাবর কাজ করবে কি, পিবি বরাবর আমাদের কাজ করবে ই এবং পি। তাহলে ই আর বি এর ইবি, ই এবং ইবি এর মধ্যবর্তী কোণ কত, 180 ডিগ্রি, এটা হচ্ছে আলফা, ঠিক আছে। তাহলে আমাদের এটা আমাদের কাজ করবে পিবি বরাবর, এই জিনিসটা আমাদের কাজ করবে পি থেকে বি বরাবর। আমাকে বের করতে বলছে পি বিন্দুতে লব্ধি কত, লব্ধি। তাহলে আমরা লিখবো সুতরাং পি বিন্দুতে লব্ধি প্রাবল্য, পি বিন্দুতে লব্ধি, লব্ধি প্রাবল্য। আচ্ছা, লব্ধি প্রাবল্য তাহলে কি আসবে, ই, ই সমান কি, যদি একশো সম্পূর্ণ বিপরীত দিকে দুইটা জিনিস কাজ করে তাহলে কি করতে হয়, একটা থেকে আরেকটা বিয়োগ করতে হয়, একই দিকে কাজ করলে যোগ করতে হয়, ঠিক আছে। তাহলে এটা বিয়োগ করে দিব, তাহলে এটা এইভাবে লিখতে পারি আমরা, এটা সমান আমরা এইভাবে লিখতে পারি E square plus EB square, মানে ভেক্টরের হিসাবে 2EA EB cos alpha, ঠিক আছে। তাহলে বা ই সমান root over E square plus EB square plus 2EA EB। আমি একটু ডিটেলসে করতেছি। কস আলফার মান কত, কস 180 ডিগ্রি, হ্যাঁ কস 180 মান কত, -1, তার মানে এটা মাইনাসের সূত্র হয়ে যাবে। ই সমান root over E square plus EB square, এটা হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস 2EA EB।
এখন ই এ থেকে ইবি বিয়োগ করবা নাকি ইবি থেকে ই এ বিয়োগ করবা? ভাইয়া যে বড় তার থেকে বিয়োগ করবো। ডাটাতে কি বলে দেখো, ইবি হচ্ছে 8.8 8.76 10 inverse 6, 10 inverse 6, আর ই এ হচ্ছে 10 ইনভার্স 4, তার মানে ই এ বড়। ইনভার্সের ক্ষেত্রে কি ছোট মানটা বড় হয়, তাহলে ই এ কি বড়, তাহলে ই এ যেহেতু বড় তার মানে আমি ই এ থেকে ইবি বিয়োগ করব। তাহলে এটা সমান আমরা তাহলে কি লিখবো, ই এ থেকে আমরা ইবি বিয়োগ করব, ঠিক আছে। আজকে মাছি প্রচুর জ্বালাচ্ছে। তাহলে দেখো বা ই সমান আমাদের আসবে ই এ মাইনাস ইবি, ঠিক আছে। আর যদি বি বিন্দু বড় হতো, ইবি বড় হতো, তাহলে আমরা ইবি মাইনাস ই এ লিখতাম। তাহলে এটা আসবে E A minus EB, E A minus EB whole square. তাহলে বা ই সমান কত আসবে, ই এ মাইনাস ইবি। তাহলে ই এ থেকে ইবি বিয়োগ করব, তাহলে সুতরাং পি বিন্দুতে লব্ধি প্রাবল্য আমাদের আসবে E A minus EB. E A কত, ই এ কত পেয়েছি ভাইয়া, 7.117 into 10 inverse 4, 7.117 into 10 inverse 4 minus EB কত পেয়েছি, ইবি পেয়েছি আমরা 8.78 into 10 inverse 6, 8.78 into 10 inverse 6। তাহলে এই দুইটা যদি বিয়োগ করো তাহলে আনসার আসবে 7.02, 7.02 into 10 inverse 4, একক কি নিউটন পার কেজি। এবং এটা কোন দিক বরাবর ভাইয়া, যেদিক বড়, যে বড় তার দিকে যাবে, কার দিকে যাবে, পি এ বরাবর যাবে। তাহলে আমাদের পি বিন্দুতে যে লব্ধি মহাকর্ষীয় প্রাবল্য পাবো সেটা আমরা পাবো এই মানটা, এবং এটা পি এ বরাবর কাজ করবে। তো আশা করি এই অঙ্কটাও সবাই বুঝতে পেরেছো। আমাকে একটু কমেন্টে একটু জানাও যে যশোর বোর্ড 2024-এর গ নাম্বার অঙ্কটা সবাই বুঝতে পেরেছো কিনা। হ্যাঁ ভাইয়া সাবধানে থেকো, এখানে কিন্তু সকল বোর্ডের স্টুডেন্টরাই মোটামুটি ক্লাস করো, তো সেক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে যে কোনো প্রশ্ন সময় জন্য প্রস্তুত থাকতে হবে। হ্যাঁ, সবসময় সহজ প্রশ্ন আসবে ব্যাপারটা এরকম না, এরকম টাফ কোশ্চেন আসতে পারে। তো এটা বুঝতে পেরেছো কিনা বলো, এটা আশা করি সবাই বুঝতে পেরেছি। হ্যাঁ, তো এটা কিন্তু একটা বেশ টাফ একটা ম্যাথ ছিল, তো এই টাফ ম্যাথটাও কিন্তু আমরা করে ফেললাম। চলো আমরা এটা ঘ নাম্বার অঙ্কটা দেখি, এটার ঘ দেখে ফেলি। হ্যাঁ, এটার ঘ দেখি, ঘতে কি বলছে দেখো, ঘতে, আচ্ছা এই ঘয়ের জন্য মাত্র একটা স্লাইড, আচ্ছা একটা স্লাইডে মিলাই ফেলবো, প্যারা নেই। ঘতে বলছে এ বা বি কোন গ্রহপৃষ্ঠ হতে 1000 কেজি ভরের নভোযানকে মহাশূন্য পাঠাতে বেশি গতিশক্তি প্রয়োজন, গতিশক্তি ইকে বের করতে বলছে। এ এবং বি দুইটা গ্রহ থেকে, দুইটা গ্রহের পৃষ্ঠ থেকে 1000 কেজি, ইকে মানে কি হাফ এম ভি স্কোয়ার, ওই যে এম, এম হচ্ছে 1000 কেজি, যে বস্তুটাকে তুমি ছুঁড়ে মারবা সেটার ভর দেওয়া আছে। এ এবং বি গ্রহ থেকে কোনটাকে মহাশূন্যে পাঠাতে বেশি গতিশক্তি লাগবে? ভাই মহাশূন্যে পাঠিয়ে দিবে, তার মানে কি অসীমে চলে যাবে। তার মানে এখানে যে এম ভি স্কোয়ার ভি সেটা আসলে কি মুক্তিবেগ।
তার মানে এ গ্রহের জন্য মুক্তিবেগ বের করবা, তারপর হাফ এম ভি স্কোয়ার করে ফেলবা। বি গ্রহের জন্য মুক্তিবেগ বের করবা, হাফ এম ভি স্কোয়ার করে ফেলবা। আশা করি বুঝতে পেরেছো। মহাশূন্যে পাঠাতে হবে, এই যে মহাশূন্য, মহাশূন্য পাঠাতে হলে তোমাকে মুক্তিবেগে পাঠাতে হবে, নাহলে তো তুমি মহাশূন্যে পাঠাতে পারবে না। মুক্তিবেগে না পাঠালে কিন্তু সে কিন্তু আবার ফিরে চলে আসবে, ঠিক আছে? সে কিন্তু বায়ুমণ্ডল ভেদ করে যেতে পারবে না, সে ফিরে চলে আসবে। তাহলে এ গ্রহের জন্য মুক্তিবেগ বের করবা, তারপর সেই মুক্তিবেগটাই হচ্ছে ভি, তার মানে হাফ এম ভি স্কোয়ার করে ফেলবা। আবার বি গ্রহের জন্য মুক্তিবেগ বের করবা, হাফ এম ভি স্কোয়ার করবা, তারপর দেখবা কোনটার ক্ষেত্রে গতিশক্তি বেশি প্রয়োজন। তাহলে চলো আমরা দেখি, আমরা অঙ্কটা করে ফেলি, ঠিক আছে? এবং এটা মনে রাখবা, যার যেহেতু দুইটার ক্ষেত্রে কি ভর সেম, তার মানে যার মুক্তিবেগ বেশি, মানে যার জন্য মুক্তিবেগ বেশি তারই কিন্তু গতিশক্তি বেশি লাগবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এ গ্রহের জন্য, এ গ্রহের ক্ষেত্রে আমাদের মুক্তিবেগ ভিই অফ এ লিখতে পারো, VE of A equal to কত? মুক্তিবেগের সূত্র কি? 2GM by R, ঠিক আছে? 2GM divided by R। এইখানে এই যে আর লাগবে এ গ্রহের আর এ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছি। এইখানে আমাদের আর, এই যে আমরা আর, এই আর কিন্তু আমরা গরুর গতে ব্যবহার করিনি, এটা আমরা এই ঘোড়ার গতে ব্যবহার করব, ওকে? তাহলে এ গ্রহের জন্য আমরা কত পাচ্ছি, বা মুক্তিবেগ VE of A equal to আমরা পাচ্ছি রুট ওভার 2 জি এর মান কত? 6.673 into 10 to the power minus 11 into M এর মান কত? এই যে আমাদের এই যে 6 into 10 to the power 24, 6 into 10 to the power 24, হ্যাঁ 10 to the power 24 divided by R square. R এর মান কত? 6400, মিটারে নিলে 6.4 into 10 to the power 6 whole square. আচ্ছা 2GM by R whole স্কোয়ারের তো কিছু নাই, তাহলে 2GM by R, হ্যাঁ এইটা। তাহলে এটা যদি আমরা যদি হিসাব করি তাহলে আমাদের কত আসে বলো? এটা আমরা যদি হিসাব করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি, সুতরাং এ গ্রহের জন্য আমাদের মুক্তিবেগ, এ গ্রহের জন্য আমাদের মুক্তিবেগ কত আসে দেখো, root over 2 into g 6.673 into 10 inverse 11 into m কত 6 into 10 to the power 24 2gm divided by R A কত 6.4 into 10 to the power 6, 6.4 into 10 to the power 6। এটার জন্য আসবে 11,185.64, ঠিক আছে? 11,185.649, তার মানে 11,185.65 মুক্তিবেগ, ঠিক আছে? তাহলে এর জন্য গতিশক্তি কত আসবে? তাহলে আমরা লিখব সুতরাং এ গ্রহের ক্ষেত্রে আমাদের যে গতিশক্তি ইকে এ সমান কত? Half m v square. V মানে কি? V of A whole square, ঠিক আছে? তাহলে এটা সমান কত আসে বলো? এটা সমান আমাদের আসবে হাফ, এম এর মান হচ্ছে 1000 কেজি, ভি অফ এ কত? 11,185, 11,185.65 হোল স্কোয়ার। তো এটা সমান কত আসে দেখো, 0.5 মানে হাফ ইন্টু 1000 ইন্টু 11,885.65 হোল স্কোয়ার, এটা আসবে 6.255, অর্থাৎ 6.26 into 10 to the power 10। গতিশক্তির একক কি? জুল, শক্তির একক জুল। এটা হচ্ছে এ গ্রহের জন্য, এ গ্রহ থেকে 1000 কেজি ভরের নভোযানকে মহাশূন্যে পাঠাতে গতিশক্তি, ঠিক আছে? একইভাবে তুমি বি গ্রহ থেকে বের করবা, ঠিক আছে? আবার তুমি বি গ্রহ থেকে বের করবা। তাহলে ওটা আমরা একটু এখানে দিয়ে করি। আবার বি গ্রহের ক্ষেত্রে, বি গ্রহের ক্ষেত্রে এটা আমি একটু শর্টকাট করে ফেলি। বি গ্রহের ক্ষেত্রে তোমার মুক্তিবেগ ভিই অফ বি এটা সমান কত আসবে? Root over 2g m b divided by r b। তো এখানে তুমি মান কি কি বসাবা ভাইয়া? 2g বসাবা, এম বি কত বসাবা? এই যে এম বি আর আর বি এগুলো বসাবা। কথা কি বোঝা গেছে? তাহলে চলো বসাই, পুরো ডিটেলসই করি। হ্যাঁ, তাহলে দেখো এটার জন্য কি করবা, 2g, 2g এর মান কত? 6.673 into 10 to the power minus 11। MB কত? MB হচ্ছে 7.4 into 10 to the power 22 kg, 10 to the power 22 kg। RB কত? 1600 কিলোমিটার, 1600 মানে 1.6 into 10 to the power 6 metre, ঠিক আছে? তাহলে এটা সমান আমাদের কত আসে? আমাদের আসবে বিই অফ বি, এটা সমান আসবে 2 into 6.673 into 10 to the power minus 11 into 7.4 into 10 to the power 22 divided by 1.6 into 10 to the power 6। এটা আসবে 2484, 2484.456, তার মানে 5 লিখতে পারো, এত মিটার পার সেকেন্ড। তাহলে সুতরাং বি গ্রহের ক্ষেত্রে আমাদের ইকেবি কত আসবে? আমাদের বি গ্রহের ক্ষেত্রে আমাদের গতিশক্তি আসবে half m V E of B whole square. তার মানে এটা সমান আসবে হাফ, এম এর মান হচ্ছে 1000 কেজি নভোযান, ভিইবি কত? 2484.5 হোল স্কোয়ার। তাহলে এটা সমান কত আসে দেখো, হাফ ইন্টু 1000 ইন্টু 2484.5 হোল স্কোয়ার, এটা সমান আসবে 3.08, তার মানে 3.1, 3.1 into 10 to the power 9 joule. তাহলে এখন খেয়াল করে দেখো, এটা হচ্ছে 10 to the power 9, এটা হচ্ছে 10 to the power 10, তাহলে বড় কে? 10 to the power 10। তাহলে আমরা লিখবো, যেহেতু আমরা এখানে তখন লিখে দিব যে আমাদের একালি দিয়ে লিখি, যেহেতু আচ্ছা একালি দিয়ে না লিখি, হোয়াইট ইউজ করি, হ্যাঁ, যেহেতু ইকেএ মানে এ গ্রহের জন্য গতিশক্তি এটা ইকেবি, বি গ্রহের গতিশক্তি থেকে বেশি, তার মানে আমরা তখন কমেন্টে লিখে দিব আমাকে বলছে কোন গ্রহের ক্ষেত্রে গতিশক্তি বেশি প্রয়োজন, অর্থাৎ এ গ্রহ হতে বেশি গতিশক্তি প্রয়োজন, অর্থাৎ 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 এ গ্রহ থেকে নভোযানটিকে মহাশূন্যে পাঠাতে বেশি গতিশক্তি প্রয়োজন, নভোযানটিকে মহাশূন্যে পাঠাতে বেশি গতিশক্তি প্রয়োজন। এটা তখন হবে আমাদের আনসার।